কোনো রকম বেকিং পাউডারের ঝামেলা ছাড়াই ঘরেই তৈরি করে নিতে পারেন দোকানের মতো পারফেক্ট ঝরঝরে রসালো বুন্দিয়া রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কোনো রকম বেকিং পাউডার ছাড়াই ঘরোয়া পদ্ধতি একটি বুন্দিয়া রেসিপি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনটা আমি চালনিতে চেলে নিব, তার জন্য চালনিতে একদম দিয়ে দিয়েছি। যে বাটিতে ব্যাটারটা করে নিব সেই বাটিতেই কিন্তু আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। এরকম গোটা গোটা থাকলে হাত দিয়ে একটু গোটা গোটাটা ভেঙে দিবেন। এবার অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা করে নিব। ব্যাটারটা পারফেক্টলি করে নিতে হবে। আমি যেহেতু কোনো রকম বেকিং পাউডার অ্যাড করিনি, তার জন্য ব্যাটারটা একটু ভালো করে একটু সময় নিয়ে এরকম করে গুলে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমনটা করে ব্যাটারটা করে নিতে হবে। দেখুন, এরকম টিপ টিপ করে পড়লেই কিন্তু বুঝতে হবে যে ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার আমি আলাদা একটা বাটিতে কিছুটা ব্যাটার উঠিয়ে নিব। একটু ফুড কালার অ্যাড করে দিব এখানে। আমি খুব অল্প পরিমাণে ফুড কালার অ্যাড করে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু গোলা হয়ে গেছে। এবার ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য একটা কড়াই ব্যবহার করেছি। খুব বেশি পরিমাণে তেল দিব না আমি, খুব অল্প তেলেই এই বুন্দিয়ার রেসিপিটি করে নিব। এরকম একটা চামিচ নিয়েছি ছিদ্রযুক্ত, এই চামিচে ব্যাটারটা দিয়ে দিব। কোনো রকম নাড়াচাড়া করাবো না, আস্তে করে উপরে রেখে দিব। যতটুকু পড়বে তাতেই কিন্তু বুন্দিয়াগুলো হয়ে যাবে। দেখুন উপরে উঠে যাচ্ছে বুন্দিয়াগুলো। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার ফলেই কিন্তু এই বুন্দিয়াগুলো উপরে উঠে যাচ্ছে। আমি একটা স্টেপ ভেজে দেখিয়ে দিচ্ছি, পরের স্টেপটাও দেখিয়ে দিব কতটা সুন্দর হয়েছে। এরকম একটা কালার চলে আসলে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে বুঝতে হবে। আবার খুব একটা কালার না আসলে কিন্তু ব্যাটার একটু কাঁচা কাঁচা লাগবে, ভালো লাগবে না, বেসনের একটা গন্ধ থাকবে। ঠিক এরকম করেই ভেজে নিতে হবে সবগুলো বুন্দিয়া। সবগুলো বুন্দিয়া আমি ঠিক একইভাবেই কিন্তু ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে আর মুচমুচে হয়েছে। এইভাবে বুন্দিয়া কিন্তু ভেজে আপনারা সংরক্ষণ করেও রাখতে পারেন। এবার আমি ফুড কালারের যে এটা আছে সেটা আমি ডোটা ভেজে নিব, তার জন্য ফুড কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটা আমি একটু সুন্দর করে ভেজে নিব। সবগুলো বুন্দিয়াই আমি ঠিক একইভাবে স্টেপ বাই স্টেপ ভেজে নিব।
দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো শিরার দিব। শিরায় দেওয়ার জন্য আমার শিরাটা তৈরি করে নিতে হবে। দেখুন অনেকটাই মুচমুচে হয়েছে। এবার বুন্দিয়ার জন্য শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার নেওয়ার জন্য এখানে একটা কড়াই ব্যবহার করেছি। দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি, হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করে দিব। চিনিটার অর্ধেকটা পানি অ্যাড করব। সবসময় খেয়াল রাখবেন অর্ধেকটা পানি অ্যাড করার জন্য, তাহলে খুব একটা বেশিক্ষণ জাল দিতে হবে না। এবার চিনিটাকে গলিয়ে নিতে হবে। আমি খুব একটা ঘন করব না শিরাটাকে, খুব একটা ঘন করলে কিন্তু বুন্দিয়াতে ভিজতে ভিজবে না, বুন্দিয়াগুলো নরম হবে না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু খুব ঘন হয়নি। এবার বুন্দিয়াগুলো দিয়ে দিব। শিরাটা গরম অবস্থায় আমি বুন্দিয়াগুলো অ্যাড করে দিয়েছি। এবার একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিব। খুব একটা বেশি শিরা আমি কিন্তু দেইনি এখানে, এক্সট্রা কিন্তু খুব একটা বেশি হবে না শিরা, একদম পারফেক্টলি হবে। এবার ডাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। আমি কিন্তু এক থেকে দেড় ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন বুন্দিয়াগুলো কিন্তু ভিজে ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে আর দেখতে অনেকটা সুন্দর লাগছে। মাশাআল্লাহ খুব ঝরঝরে হয়েছে। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে আর ঝরঝরে হয়েছে, একদম দোকানের মতোই। কোনো রকম বেকিং পাউডার ছাড়াই এত পারফেক্টলি একটা বুন্দিয়া রেসিপি। সবাই অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে কমেন্টসে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা রসে টয়টম্বুর দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।